নমস্কার বন্ধুরা, এই হলো সর্ষে শাক। আমি আজকে সর্ষে শাক করব। সর্ষে শাকটা ভালো করে আমি ধুয়ে টুয়ে বেছে ধুয়ে রেখে দিয়েছি। তো আমি এটাকে ঝোল করবো, একটু কেটে নেবো। আমি এটা এটাকে আমি ছোটো ছোটো পিস করে কাটবো, কেটে তারপর করব। তো আমরা তো সর্ষে শাকের ঝোল খাই, তো তোমরা কি খাও সর্ষে শাকের? আর যে ঝোল না খাও, তো চলো দেখো আমি এইভাবে সর্ষে শাকের ঝোল করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে বড়ি বড়িগুলো ভেজে উঠিয়ে নেব। শাকও খাওয়া হয়, ঝোলও খাওয়া হয়, কিন্তু শাকের থেকে ঝোলটাই আমাদের বেশি পছন্দ। যারা ঝোল খাও না তারা একবার এভাবে ট্রাই করে দেখবে। বড়িগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এখন এগুলো আমি উঠিয়ে নেব। বড়িগুলো উঠিয়ে নিয়েছি, এখন বেগুন কেটে রেখেছি ছোট ছোট করে, সেগুলো ভেজে আমি উঠিয়ে নেব। এই বেগুনটা ভাজা হতে থাক, আমি শাকটাকে একটু কেটে নিয়ে আসি। বেগুনগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন ফোড়ন দেবার পালা। এখন ফোড়নে দেব আমি কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে। এই শাকগুলো আমি এইভাবে খুব ছোট করেও কাটিনি আর একদম বড় না, মাঝারি করে আমি কেটে নিয়েছি। একদম ছোট ছোট করে কুচানোরও দরকার নেই, এভাবে কেটে নিলেই হবে। তো আমি এখন এগুলো দিয়ে দেব। শাকে এখন লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে রেখে দেবো। এটাতে জল উঠবে, আর জলটা উঠে শুকিয়ে গেলে তারপর আমি গরম জল করে নেব, পরে আমি সেটা দেবো। তো ততক্ষণ এটাকে জলটা শুকিয়ে যাক আর ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
এখানে কতগুলো জল উঠে শাক কতটুকু হয়ে গেছে। তো এখন আমি বড়িগুলো দিয়ে দেবো, কারণ বড়িগুলো সেদ্ধ হতে চায় না, তো সেজন্য আমি একটু আগেই বড়িগুলো দিয়ে দিচ্ছি। পরে তো গরম জল দেবো, বেশি তো জাল করবো না, তো বড়িগুলো আগে দিয়ে দিলাম, তো ভালো করে সেদ্ধটাও হয়ে যাবে। এই দেখুন জল শুকিয়ে একদম ভাজা ভাজার মতো হয়ে গেছে একদম। আবার জল জল করে কিন্তু আবার করলে কিন্তু খেতে ভালো হবে না। হুম, যে জল আছে জল শুধু নামিয়ে এটাকে জলটাকে শুকিয়ে তারপরে একটু ভেজে তারপরে গরম জল দিতে হবে। গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। কেন ওই জলে জল জল থাকা অবস্থায় ঝোল নামিয়ে ফেললে কিন্তু ওই শাক আবার আলাদা টেস্ট, আর এটার একটু আলাদা হবে। এটা এই জল শুকিয়ে গেলে একটু মানে ভেজে তারপর একটু গরম জল দিয়ে নামাতে হবে। আর এখানে একটু আদা বাটা, এখানে আর কোনো কিছু বাটা দিতে হয় না, এটাতে আমি নামান একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আদা বাটা দেব। আর একটু টেস্টটা ঠিক রাখার জন্য অল্প একটু চিনি কিন্তু দিতে হবে, হয় চিনি খান বা গুড় খান যেটাই হোক, এটা না হলে ভালো লাগবে না খেতে, অল্প দিতে হবে এই ঝোল শাকের মধ্যে। এমনি শাক করলে তো দেওয়া দরকার না হয় না, কিন্তু এই ঝোল শাক করলে অল্প মিষ্টি আর আদা বাটাটা কিন্তু মেন। ব্যাস এখন একটুখানি ভালো করে ফুটে উঠুক, না বেগুনটাও দিয়ে দেবো। শাকটা হয়ে গেছে, লবণ মিষ্টি একদম ঠিক আছে। একটু মিষ্টি একটু মানে মিষ্টি না দিলে ভালো লাগবে না, একটু চিনি দিতে হবে। ব্যাস এখন আমি নামিয়ে নেব। এই হয়ে গেল সর্ষে শাকের ঝোল। তো যারা সর্ষে শাকের ঝোল খাওনি তো তারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ফেসবুক থেকে দেখলে কমেন্ট করে আর ফলো করে আমার পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখানেই শেষ করছি, অন্যদিন আমি আবার আসবো অন্য কিছু নিয়ে। নমস্কার।